ঘরে থাকা কিছু টমেটো আর একদম ঘরের কিছু বেসিক মশলা দিয়ে এমন একটা রাইস তোমরাও বানিয়ে নিতে পারো একদম অল্প সময়ে আর খুব সহজে। তো হ্যালো এভরিওয়ান, আমি Priya আর আমি চেন্নাই থাকি। তো এই কটা টমেটো দেখছি ঘরে অনেক দিন থেকে পড়ে আছে, কী করব কিছু বুঝছিই না, তাই আজ ভাবলাম টমেটো রাইস বানাই। এটার নাম আদেও কি টমেটো রাইস আমি জানি না, তবে তোমরা যদি অন্য কোনো নাম জেনে থাকো তো কমেন্টে জানাতে পারো। তো তোমরা এখানে ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে যে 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 উপকরণগুলো আমার লাগবে আমি এগুলো সব রেডি করে নিয়েছি। প্রথমেই আমি একটা কুকার নিয়ে নিয়েছিলাম। কুকারটায় হালকা করে তেল দিয়ে কিছু গরম মশলা দিয়ে ভালো করে তেতে যাওয়ার পর আমি পেঁয়াজ আর একটু আদা আর মরিচটা দিয়ে দিয়েছিলাম। তো এটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর ঢেকে দিয়েছিলাম যাতে টমেটোটা একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ টমেটোটা আমার একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার তারপরে ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিব। তারপরে ভেজে রাখা সোয়াবিনটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো আমি চাল ভালো করে ওয়াশ করে দিয়ে দিয়েছিলাম। তারপর কুকারের ঢাকনাটা বন্ধ করে এখানে আমি চারটে সিটি লাগিয়েছিলাম। সিটি লাগানোর পর কিছুক্ষণ রেখে দিয়ে খুলেছিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম ঝরঝরে হয়েছে ভাতটা। তো দেখতেও যেমন খেতেও অনেক সুন্দর হয়েছিল। তো চলো টাটা, আজকের মতো এই পর্যন্তই।